পৌষ মেলার বাইরে গাড়ি পার্কিং নিয়ে তুমুল ঝামেলা। ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলা শেষ হওয়ার পরেও ডোমকল অফিসের সন্নিকটে Netaji sporting club cycle stand bike রাখাকে নিয়ে ব্যবসায়ী ও পার্কিং এর কর্মকর্তাদের সাথে তুমুল অশান্তি। অশান্তির জেরে দুজন গুরুতর আহত, তাদেরকে বোলপুর স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়। কিন্তু পাশাপাশি ব্যবসায়ীদের অভিযোগ, মেলা শেষ হওয়ার পরেও কিভাবে বাইক রাখার পার্কিং এর চার্জ নেয়, এমনটাই অভিযোগ। ঘটনার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে খবর দিলে পুলিশ এসে ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দেয়।
না না,
এখানে বাইক নিয়ে এদিকে আসছিলাম, ঠিক আছে, আসার পথে আমাকে এখানে ধরলো দুটো ছেলে ছিল, একটা মোটা করে, একটা আমার মতো ছিল এখানে গাড়ি, বলছে এখানে পার্কিং করতে হবে। আমি পার্কিং করবো না ভাই, আমি এখানে মাল বেচছি, তা পার্কিং করে করুন, গাড়ি চলে যাবো। না, তোকে পার্কিং করতে হবে এখানে। উল্টো পাল্টা ভাষা বলতে, আমি মিডিয়ার সামনে বলছি না, উল্টো পাল্টা কথা বলছে, এই কত হতে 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 আমাকে মাথায় আমার কিনে দিল। আমার ওটা রাগ আছে, আমি ঠেলা ঠেলা করতে করতে আমাকে দিনে মারতে লাগলো। আমার পাবলিক আমার ছিল, দোকানের লোক ওরা এলো, দিয়ে মারামারি লেগে গেছিলো, আমাকে বের করে মারলো সবাই, আমি পালিয়ে গেলাম। সবাই চলে এসেছে। এবার লোকালে এরা, আমার তো স্থানীয় নয়, ওরা স্থানীয়, আমাকে মারলো।
আপনি কি এখানে ব্যবসা করছিলেন?
আমি ব্যবসা করতে এসেছিলাম, এখানে ব্যবসা করতে এসেছিলাম, আমি পালিয়ে গেলাম, না পালাতে উপায় নেই।
মারধর করেছে?
হ্যাঁ, মারধর করেছে। আবার একজনের কাছে মাথা ফাটিয়ে, একজনকে মাথা ফাটিয়ে দিয়েছে একটা।
মানে হঠাৎ এরকম মারলো কিসের জন্য?
হ্যাঁ, মাথা ফাটিয়ে দিয়েছে। ওই তো আমরা এখানে মাল বেচছি, ব্যবসা করছি, এখানে তো কোনো আর তো পুলিশ প্রশাসনের কোনো দায়িত্ব নেই, ওরা বাকি পেয়ে গেছে। আমি গাড়ি পার্কিং করবো না বলেছি, ওইটা ওদের রাগ, অন্য কিছু না।
পুলিশকে অভিযোগ করেছে?
হ্যাঁ, পুলিশ এই অভিযোগ করলো।
মেলা তো শেষ হয়ে গেছে, আবার কিসের পার্কিং? কিসের জন্য চাইছে?
ওইটাই আমার কথা, ওইটাই আমার কথা যে মেলা তো পার্কিং শেষ হয়ে গেছে, আবার কিসে পার্কিং? ওই না তোকে পার্কিং করতেই হবে, তাই বলছে।
মানে কে পার্কিং এর ছেলে বলে?
আর পার্কিং ছেলেগুলো ওরাই পার্কিং ছিল, আবার ওরা দুজন ছিল, ওরা লোক ডাকলো ফোন করে, আমরা এখানে
আর মেরেছে কারা? সব পার্কিং
পার্কিং এর কাগজ আছে?
গেছিলাম।
আর একজন যাকে মেরেছে তার অবস্থা কি?
তার অবস্থা খুবই খারাপ, তার সেন্সলেস হয়ে গেছে, সেন্সলেস হয়ে গেছে, তার মাথা ফেটে গেছে, প্রচুর রক্ত বার হচ্ছে।
এ পার্কিং এর কাগজ আছে তোমার? যে গাড়ি পার্ক করেছো, কাগজ তো নাই।
না, টোটো চাপাচ্ছে।
তোমার নাম? তোমার নাম?
তোমার নাম?
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ আলো, বাড়ি পালুন্দি।
বাড়ি?